নমস্কার বন্ধুরা, শাশ্বতী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি আমি এগ পালং। আমরা তো পালং পনির, পালং চিকেন এগুলো খাই সাধারণত। তো আজকের আমি ডিম দিয়ে বানিয়েছি। বিশ্বাস করো বন্ধুরা, খুবই ভালো হয়েছে খেতে আর খুবই সহজ, মানে কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই সহজেই বানিয়ে নেওয়া যায় এই এগ পালং রেসিপিটা। তো আমি কিভাবে বানিয়েছি চলো তাহলে একটু দেখে নিই। এগ পালংয়ের জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এরকম ফ্রেশ পালং। দেখো একদম খুব সুন্দর পালংটা। এখানে আমি একটা কথা বলি বন্ধুরা, এটা পালক অর পালং, আমরা পালং শাক বলি, আবার পালকও বলে একে, পালক শাক। আজকের আমি বানাবো সেই একঘেয়েমি স্বাদ থেকে বেরিয়ে এসে পালং এগ দিয়ে, মানে এগ পালং। তো আমি ধুয়ে তো নিয়েছি দেখলেই পালং শাকটা খুব ভালো করে। এরপর আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পালং শাকটা। পালং শাকটা বেশিক্ষণ আমি ফোটাবো না, জাস্ট টকবকে গরম জলে দিয়ে দেবো, একটু এপিট ওপিট করে নামিয়ে নেব। এবারে আমি একটা বোল নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দিয়েছি চিল্ড ওয়াটার, একদম মানে ফ্রিজ কোল্ড, পুরো চিল্ড। ঠান্ডা জলে দেওয়ার কারণ আছে বন্ধুরা, আমরা রান্না করলেই শাকের কালার চেঞ্জ হয়ে যায়, আর এটা এই জন্যই আমি ঠান্ডা জলে দেবো যাতে এর যে এই গ্রিন ভাব, মানে সবুজ কালারটা যেন চেঞ্জ না হয়। চেঞ্জ তো একটু হবেই, তাও আমরা চেষ্টা করব যাতে চেঞ্জ না হয়। ওই জলটার মধ্যেই আমি পালং শাকটা তুলে দিয়েছি। পালং শাকটা একটু ভিজিয়ে রাখলাম আমি সেই চিল ওয়াটারে, তারপরে আমি সেটা তুলে নিয়েছি, তুলে নিয়ে ছেঁকে নিয়েছি। এদিকে আমি দুটো ডিম নিয়েছি, আমি আর আমার ছোট ছেলে, মানে আমরা দুজনে খাবো, সেই জন্য আমাদের দুটো ডিম নিয়েছি। ডিমটা আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে গোটা গোটাও করতে পারেন। এবারে আমি সেই ঠান্ডা জল থেকে পালকটা তুলে নিয়ে আমি মিক্সিং জারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 6টার মতন কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম, এই 5টা 6টার মতন, একটু আদা কুচি, খুবই সামান্য হাফ ইঞ্চির মতন, আর দিয়ে দিলাম একটু রসুন। রসুনটা আপনারা কোয়া হিসাবে দিতে পারেন, আমার কাছে বাটা ছিল তাই আমি হাফ চামচের মতন দিয়েছি। সব দিয়ে দিয়েছি। এবারে আমি পেস্টটা করে নেব। দেখুন আমার পেস্টটা হয়ে গেছে। এবারে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিচ্ছি। এর ভেতরে দিয়ে দিলাম আমি এক টুকরো বাটার। বাটার দিয়ে আমি একটু নেড়েচেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব সেই ডিমগুলো যেগুলো আমি কেটে রেখেছিলাম।
ডিমটা দিয়ে আমি ভেজে নিয়ে ডিমটা তুলে নেব। এবারে আমি আরও একটু বাটার দিয়ে এর ভিতরে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর গোটা গরম মশলা। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো আমি এর মধ্যে পেঁয়াজ কুচি। আমি এখানে একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি বন্ধুরা। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এবারে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কা আর নুনটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, আর ধনে জিরে গুঁড়োটা আমি এখানে হাফ চামচ করে দিয়েছি। তারপরে মশলাটা একটু জল দিয়ে কষিয়ে নিয়ে আমি পালং শাকের সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নিয়ে আমি মিক্সিং জারটা ধুয়ে মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নিলাম। দেখুন আমার হয়ে এসছে, ফুটে গেছে একদম। এর মধ্যে দিয়ে দিলাম আমি কসুরি মেথি 1 চামচের মতন, দিয়ে আমি হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। পালং শাকে চিনিটা কিন্তু মাস্ট, পালং শাকটা একটু নোনতা টাইপের, সেই জন্য চিনি দিলে একটু স্বাদটা বেড়ে যায়। তো আমি ভাজা ডিমগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। আমার একদম হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রস দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এক টুকরো বাটার। আমি বাটারটা এরকম ছোট ছোট কিউব করে ফ্রিজে কেটে রেখে দিই, সেই কিউবই একটা দিয়ে দিলাম ছোট মতন। এবারে আমার একদম হয়ে গেছে। আমি একটা বোলের মধ্যে নামিয়ে নিয়েছি। আর ডিমটা আমি অর্ধেক করে কেটে নিয়েছিলাম, কিন্তু ডিমটা একটাও কিন্তু ভেঙে যায়নি। দেখুন কত সুন্দর হয়েছে। আর আমি এর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ক্রিম। এই ক্রিমটা কিন্তু আমার বাজার চলতি ক্রিম নয়, এটা মালাই। আমি এটা জাস্ট ফর গার্নিশিংয়ের জন্য দিয়েছি। তো বন্ধুরা, খেতে ভীষণ ভালো হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। বন্ধুরা, আপনারা বানিয়ে খাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। Thank you.